হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? কলকাতা থেকে মথুরা ও বৃন্দাবন যাওয়ার সেরা তিনটি ট্রেনের তথ্য নিয়ে আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কলকাতা থেকে সেরা কোন তিনটি ট্রেন সরাসরি মথুরা স্টেশন যাচ্ছে এবং কলকাতা থেকে সেরা কোন তিনটি ট্রেন সরাসরি আগ্রা ফোর্ট স্টেশন যাচ্ছে। যে ট্রেনে আপনার সময় কম লাগবে সেই ট্রেনগুলিকে শেষের ট্রেনটিতে আপনার সময় লাগবে সবচেয়ে কম। এছাড়া ভিডিওতে থাকছে এই ট্রেনগুলির টাইম টেবিল কি, ভাড়া কত এবং ট্রেনের যাবতীয় গাইড। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের জানিয়ে রাখি, বৃন্দাবনের সবচেয়ে কাছের স্টেশন হলো মথুরা জংশন, তারপর আগ্রা ফোর্ট। বৃন্দাবন থেকে মথুরা জংশনের দূরত্ব সড়ক পথে 13 কিলোমিটার, সময় লাগবে 31 মিনিট। এবং বৃন্দাবন থেকে আগ্রা ফোর্ট স্টেশনের দূরত্ব সড়ক পথে 84 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। প্রথমেই আপনাদের জানাবো কলকাতা থেকে সরাসরি বৃন্দাবনের সবচেয়ে কাছের স্টেশন মথুরা জংশন কোন কোন ট্রেন যাচ্ছে। সেরা তিনটি ট্রেনের মধ্যে টপ 3 কলকাতা স্টেশন থেকে train number 12319 Kolkata Agra cantonment weekly express. ট্রেনটির টাইপ হলো mail express, rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহে একদিন বৃহস্পতিবার কলকাতা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 12টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। একদিন পর মথুরা জংশন পৌঁছে দেয় 8 নম্বর প্ল্যাটফর্মে দুপুর 2টো বেজে 35 মিনিটে। এই ট্রেনের ট্রাভেলিং টাইম 26 ঘন্টা 25 মিনিট, যাত্রাপথের দূরত্ব 1441 কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা 19টি, গড় গতিবেগ 53 কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনের রেক LHB। এই ট্রেনে প্যান্টিকার, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 350 টাকা, স্লিপার 600 টাকা, 3 টিয়ার ইকোনমি 1500 টাকা, এসি 3 টিয়ারের মূল্য 1600 টাকা, এসি 2 টিয়ারের মূল্য 2315 টাকা। এরপর টপ 2 হাওড়া স্টেশন থেকে ট্রেন নাম্বার 12177 হাওড়া মথুরা চম্বল এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast rake zone north central railway. ট্রেনটি সপ্তাহে একদিন শুক্রবার হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 5টা বেজে 45 মিনিটে ছেড়ে যায়। একদিন পর মথুরা জংশন পৌঁছে দেয় 5 নম্বর প্ল্যাটফর্মে সন্ধে 7টা বেজে 45 মিনিটে। এই ট্রেনের ট্রাভেলিং টাইম 26 ঘন্টা, যাত্রাপথের দূরত্ব 1458 কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা 32টি, গড় গতিবেগ 56 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক LHB। এই ট্রেনের মধ্যে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনের টিকিটের মূল্য জেনারেল 375 টাকা, স্লিপার 640 টাকা, 3 টিয়ার ইকোনমি 1680 টাকা, এসি 3 টিয়ার 1680 টাকা এবং এসি 2 টিয়ারের মূল্য 2410 টাকা। টপ 1 কলকাতা স্টেশন থেকে train number 12319 Kolkata Gwalior superfast express. ট্রেনটির টাইপ হলো superfast rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহে একদিন বুধবার কলকাতা স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 1টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। একদিন পর মথুরা জংশন পৌঁছে দেয় 8 নম্বর প্ল্যাটফর্মে সকাল 9টা বেজে 10 মিনিটে। এই ট্রেনের ট্রাভেলিং টাইম 20 ঘন্টা, যাত্রাপথের দূরত্ব 1367 কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা 12টি, গড় গতিবেগ 68 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক LHB। এই ট্রেনে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 355 টাকা, স্লিপার 615 টাকা, এসি 3 টিয়ার 1610 টাকা, এসি 2 টিয়ারের মূল্য 2305 টাকা, এসি ফার্স্ট ক্লাসের মূল্য 3910 টাকা। কলকাতা থেকে সরাসরি মথুরা স্টেশন টপ 3 এই ট্রেনটি যাচ্ছে। শেষের ট্রেনটিতে আপনার সবচেয়ে কম সময় লাগবে। এরপর কলকাতা থেকে যে সমস্ত ট্রেনগুলি আগ্রা ফোর্ট স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয় তার মধ্যে টপ 3 শিয়ালদা স্টেশন থেকে ট্রেন নাম্বার 12987 শিয়ালদা আজমের সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast, rake zone north western railway. ট্রেনটি সপ্তাহে প্রতিদিন শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 10টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। একদিন পর আগ্রা ফোর্ট স্টেশন পৌঁছে দেয় সন্ধে 6টা বেজে 40 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 19 ঘন্টা 45 মিনিট, যাত্রাপথের দূরত্ব 1272 কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা 16টি, গড় গতিবেগ 62 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক LHB। এই ট্রেনে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 340 টাকা, স্লিপার 590 টাকা, 3 টিয়ার ইকোনমি 1445 টাকা, এসি 3 টিয়ারের মূল্য 1540 টাকা, এসি 2 টিয়ারের মূল্য 2200 টাকা। এরপর টপ 2 কলকাতা স্টেশন থেকে ট্রেন নাম্বার 12496 প্রতাপ সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast, rake zone north western railway. ট্রেনটি সপ্তাহে একদিন শুক্রবার কলকাতা স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 10টা বেজে 45 মিনিটে ছেড়ে যায়। একদিন পর আগ্রা ফোর্ট স্টেশন পৌঁছে দেয় 1 নম্বর প্ল্যাটফর্মে সন্ধে 6টার সময়। ট্রেনটির ট্রাভেলিং টাইম 19 ঘন্টা 15 মিনিট, যাত্রাপথের দূরত্ব 1259 কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা 10টি। ট্রেনের গড় গতিবেগ 68 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক LHB। এই ট্রেনে প্যান্ট্রিকার নেই। অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 340 টাকা, স্লিপার 590 টাকা, 3 টিয়ার ইকোনমি 1445 টাকা, এসি 3 টিয়ারের মূল্য 1540 টাকা, এসি 2 টিয়ারের মূল্য 2200 টাকা। এরপর টপ 1 যে ট্রেনে আপনার সবচেয়ে কম সময় লাগবে হাওড়া থেকে ট্রেন নম্বর 12938 গরবা সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast, rake zone western railway. ট্রেনটি সপ্তাহে একদিন সোমবার হাওড়া স্টেশনে 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 11টার সময় ছেড়ে যায়। একদিন পর আগ্রা ফোর্ট স্টেশন পৌঁছে দেয় সন্ধে 6টার সময় 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 19 ঘন্টা, যাত্রাপথের দূরত্ব 1262 কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা 10টি, গড় গতিবেগ 64 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক LHB। এই ট্রেনে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 340 টাকা, স্লিপার 590 টাকা, এসি 3 টিয়ার 1540 টাকা এবং এসি 2 টিয়ারের মূল্য 2200 টাকা। কলকাতা স্টেশন থেকে মথুরা ও বৃন্দাবন যেতে হলে মথুরা ও বৃন্দাবনের সবচেয়ে কাছের স্টেশন হলো মথুরা জংশন। সেখানে যাওয়ার সেরা 3টি ট্রেনের তথ্য জানালাম। এছাড়া কলকাতা স্টেশন থেকে যদি মথুরা যাওয়ার ট্রেনের টিকিট না পেয়ে থাকেন, আগ্রা ফোর্ট পর্যন্ত ট্রাই করুন। কলকাতা থেকে যে 3টি ট্রেন সরাসরি আগ্রা ফোর্ট স্টেশন যাচ্ছে, সেরা 3টি ট্রেনের তথ্য এই ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভারত ভ্রমণের যাবতীয় ট্রেনের সম্পূর্ণ গাইড পেতে।